পাই আর যাতে না হয়,
এত
কোথাও থামছে না। জয়নগরের পর ভূপতিনগর, ওদিকে বীরভূমের নলহাটির চাতরা, পার্ক স্ট্রিট, সব জায়গায় যদি এত নিরাপত্তার অভাব হয় মানুষের, মেয়ে বলে তো আলাদা কিছু নয়, মানুষের, এবং সেই নিরাপত্তার দায়িত্ব যাদের হাতে, তারা যদি এত ক্যাজুয়াল হয়, আমরা চাই না এরকম এই কারণে যাতে এমনিভাবে কোনো মা বাবার সামনে এই পশ্চিমবঙ্গের কাউকে যাতে দাঁড়াতে না।
মোবাইলটা ঢুকছে কার একটু প্লিজ একটু ব্যাক করে নাও। নোংরাও কাজ পাল্লার একটু বুমটা বাড়া। হুম, অডিওটা অসুবিধা হচ্ছে।
পুলিশের ভূমিকা নিয়ে বারংবার প্রশ্ন উঠছে, সেই মুহূর্তেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে পুলিশ পুলিশ নয়, পুলিশ কুল এবং বোল্ড।
অন্যায় করেছে, অন্যায় করেছেন, খুব অন্যায় করেছেন, অমানবিক, দায়িত্ব জ্ঞানহীন এবং অন্যায় করেছেন।
ইয়ে ইয়ে
গোটা রাজ্য জুড়ে যখন এত অপরাধের ঘটনা এবং সবকটা ঘটনার জন্য পুলিশি নিষ্ক্রিয়তাকে সাধারণ মানুষ যখন দায়ী করছে, তখন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী এই ধরনের কথা
পিছনে কুকুর আছে, বেশি যাস না। সরি সরি, পিছনে কুকুর আছে একদম।
উচিত নয়, একদম অনুচিত কথা। বরং দায়িত্ব নেওয়া উচিত ছিল এবং এই দায়িত্ব কি করে বাস্তবের মাটিতে পালন করা যাবে তার কিছু দু এক লাইন বলতে পারতেন, যদিও বলার মুখ বোধহয় আর পুলিশ মন্ত্রীর নেই।
চলছে চলছে চলছে, হাতটা লুজ করে এভাবে রাখ। আবার ওদিকে ঘোরাচ্ছে।
আমরা এখানে এই সব কারণে আসিনি, আমরা শুধু এসেছি যে বাচ্চাটি এতটুকু, তার মা বাবারও বয়স খুব একটা নয়, আর যাতে এই ধরনের কোনো পরিবারে এই ঘটনার জন্য রাজ্যের কোনো মানুষকে, কোনো ক্যামেরাকে, কোনো পুলিশকে, কোনো ডাক্তারকে, কোনো উকিলকে এই কারণের জন্য যাতে এই রাজ্যের কোনো বাড়িতে না যেতে হয়।
মুখ্যমন্ত্রী বলছে যে তিন মাস পুলিশের সময় দিয়েছে যেন ফাঁসির ব্যবস্থা হোক, কি বলবেন?
একটা একটা শোকগ্রস্ত পরিবারে যাচ্ছি তো, ফলে ওই বাবা মা এখন কি বলবেন সেটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা নইলে বাবা মার বলার পরই হোক।
গতকালকে আমরা দেখেছি বারুইপুর পুলিশ সুপার
মানুষ, জয়নগরের মানুষ, পুলিশ যা বলছে তার পুরো একশো আশি ডিগ্রি উল্টো কথা বলছে, তাহলে কার কথা ঠিক?
পরিবার জানাচ্ছে যে যখনই তারা অভিযোগ করেছিলেন পুলিশ ফাঁড়িতে, সেই অভিযোগ গুরুত্বভাবে দেখা হয়নি।
তুমি কি ওইদিকে চাপ পাচ্ছ?
যদি ঠিকঠাকভাবে দেখা হতো তাহলে হয়তো তাদের বাড়ির মেয়েকে এই মৃত্যুর মুখে পড়তে হতো না।
ওটা এদিকে একটু চেপে
আমরা ওই একই কথা বলছি, জয়নগরও একই কথাই বলছে।
এক।
এই সব জায়গায়।
না সবে তো এলো, সে তাও একটু চান করা
আজকে আমরা
সারাদিন আমার কবে কালকে এতভাবে আসছে আর বাচ্চাটা সবে।
এই মীনাক্ষী, মীনাক্ষী দিয়ে এসছে,
আসতে ভালো করে একদম আগে কান্দিদাকে আসতে দাও।
কান্তিদা এসছে, মীনাক্ষী দিয়ে এসছে, সব সবাই এসছে।
কান্দিদার জীবনটা আজ অশান্ত হয়ে যাচ্ছে। আসতে দাও,
রফিকুল রফিকুল বাড়ির ভিডিওটা করি না ভাই, বাড়ির ভিডিও প্লিজ করি না ভাই।
করো না, করো না, প্লিজ করো না,
আমরা
আর না ধ্রুবদা,
প্লিজ।
এই পর্যন্ত স্যার।
হ্যাঁ, দিদি বাড়িতে গিয়ে বাবুদেরকে বসতে দিন। জি, দুটো একটা দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ, আপনি আসুন। মা মাকে
আছে উপরে আছে, যান।
হ্যাঁ বাবু, আপনি আসুন বাবু।
দীপ্সিতা দিদি,
ওই তো পিছনে আসছে, পিছনে আসছে। একটু উপরে উঠতে হবে, উপরে উঠতে হবে।
সোমেন, আমি একটু যাই। সোমেন একটু নিয়ে যা, সোমেন, সোমেন একটু নিয়ে যা দাদাদের। এ দেয়ালে কোথায় হাত দিতে পারো কিছু? এ দেয়ালে হাত দিবে কোথায়? ইলেকট্রিকের বডি হয়ে আছে। যা সোমেন, রামশঙ্কর দা জানিস তো আমাদের এমএলএ ছিল।
ও, আমি তো ঠিক জানি না।